তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও। তুমি কি আসলে তাকে মানুষ বলতে পারবে? আমার সাথে খুব ভালো, তুমি পিছনে গিয়ে ঠিক আমার নামে বদনাম করে যাচ্ছ এন্ড এভরিথিং।
হুম
খুব লাকি, আমি অনেক ভালো মানুষের সাথে কাজ করেছি। তো মানুষ এখন খুঁজে পাওয়া আমার জন্য খুব দুষ্কর মনে হয়, আমি যেন গুহায় থাকি।
সব গানে একই রকম হযবরল করে ফেলছে, বাট এই গানটাতে আমার মনে হয়েছে যে ওয়াও।
আমি আসলে খুব ডিফারেন্ট ভাবে দেখি
কম্পারিজন যদি করি, গান কোক স্টুডিও পাকিস্তান, তোমার বাপের নিজের গান হইলে নিজের মতো করে করো, you cannot do that.
সঠিক সময়ে উপার্জন করা।
সেই টার্নিং পয়েন্ট কি ছিল পরবর্তীতে?
যেহেতু আমি সুন্দর করে কথা বলতে পারতাম, সবাই আমাকে উপস্থাপনার জন্য ডাক দিত।
উপস্থাপনাটা থেকে ব্রেক নিছো তুমি গানে ফোকাস করার জন্য।
কারেক্ট, নিজেকে আপগ্রেড করতে আমারও একটু টাইম লেগেছে।
Survive and living are two different things, and তুমি সার্ভাইভ করে গেছো, সেখানে কিন্তু তুমি নাই। বা earnnick নামে একটা সিঙ্গার যে আছে সেটা মানুষ জানতো, এখন কিন্তু সেভাবে জানেও না।
ম্যাসের জন্য গান করব ব্যাপারটা আসেই নাই।
করো নাই না না, অমানুষদের সাথে কাজ করতে করতে টায়ার্ড, এসব আর কত
কার পকেটে টাকা আছে ওইটা রেকগনাইজ করতে পারে। তুমি টাকা দিয়ে যদি সব পরিমাপ করতে চাও, আর্ট অ্যান্ড কালচার বড় হবে না। আমার সবসময় তখন মনে হয় যে আমি কারোর সাথে কথা বলতে বসলো, আমার মনে হয় প্রবাবলি আমি আর ওই মানুষটা একই একই পেজে নাই, তখন আমি আর আমি কিভাবে বলবো?
নাই।
এবং আমার সাথে খুব অ্যাক্টিং করলো, অ্যান্ড অ্যাট ওয়ান পয়েন্ট ওর কাছে গিয়ে মনে হলো যে ও আমাকে দশটা খারাপ কথাও শোনাই দিতে পারবে। আন্তরিকতার জায়গা, মনুষ্যত্বের জায়গা, এই জিনিসটাই যদি প্র্যাকটিসটাই না থাকে, তুমি কি আসলে তাকে মানুষ বলতে পারবে?
হুম
আমার সাথে খুব ভালো, তুমি পিছনে গিয়ে ঠিক আমার নামে বদনাম করে যাচ্ছ এন্ড এভরিথিং, তুমি আমার সাথে ভালো হইলা কেন?
হুম
তুমি প্রথমে আমাকে তোমার খারাপটা দেখায় দিতা, আমার পিছনে গল্প বলার তো কিছু নাই, তুমি আমার সাথে কথা বলো, I am here, right here.
হুম
নাটক করার তো দরকার নাই, নাটক কম করো প্রিয়, <laughs> যে ব্যাপারটা।
রাইট রাইট হুম
তো আমার কাছে এগুলো দেখার পর মনে হয়েছে যে I don't want this, একদমই চাই না।
হুম
অ্যান্ড that's why আমি, আমার কাছে মনে হয় যে আমি মানুষদের সাথে কাজ করতে চাই, মানুষদের সাথে কাজ করতে পছন্দ করি। আমি খুব লাকি, আমি অনেক ভালো মানুষের সাথে কাজ করেছি।
হুম
ভালো মানুষের সাথে কাজ করার একটা সুন্দর জায়গা আছে। ওরা না, when you work with someone যে কিনা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থাকে, তারপর ওর আরেকজনের প্রতি সহমর্মিতা থাকে, এমপ্যাথি থাকে, ওদের সাথে কাজ করতে গেলে তুমি না যতটুকু কমার্শিয়ালি চিন্তা করে করবা তার চেয়ে অনেক বেশি বিয়ন্ড গিয়ে তুমি কাজ করবা।
হুম হুম
তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট তো দিচ্ছ, কিন্তু এর পরেও তুমি আরও বেশি ওইটাতে এফার্ট দিবা, আন্তরিকতা দিবা, ওটাকে নিজের মনে করে ওনারশিপ নিয়ে কাজ করবা।
হুম
এবং তুমি দেখবা যতগুলা যতগুলা কাজ পৃথিবীতে এরকম ওনারশিপ নিয়ে মানুষ কাজ করে, ওগুলোর আউটপুট কিন্তু আজকের দিনে না আসুক, বিশ বছর পর হলেও আসে, কারণ তুমি একটা বীজ বপন করো এবং ওই বীজটা আস্তে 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 ভালোবাসায় নার্চার হয়ে বড় হয়, আমার কাছে মনে হয়। তো মানুষ এখন খুঁজে পাওয়া আমার জন্য খুব দুষ্কর মনে হয়, আমি যেন গুহায় থাকি।
খুব সুন্দর কথা বলছো তুমি, খুব সুন্দর কথা বলো। আচ্ছা, তাকিউদ্দিন মোহাম্মদ আকরাম লিখছে, আপুর কণ্ঠে একটি গান শুনতে চাই। একটা গান?
আমার কণ্ঠে গান?
হ্যাঁ, অফকোর্স।
ওকে,
তো আমি একটা রিকোয়েস্ট করবো, কোন গান?
বলো না, বলো না।
তোমার গান না কিন্তু,
হ্যাঁ বলো, যদি আমার জানা থাকে অবশ্যই করবো।
অবশ্যই জানা থাকবে, মানে এই এটা তো জানা থাকতেই হবে, যে প্রেম স্বর্গ থেকে এসে।
তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। শ্রদ্ধেয় খালিদ হাসান মিলু স্যারের গান, এবং আমার বন্ধু খুব সুন্দর করে গান করে, প্রীতম, সরি প্রতীক।
বিউটিফুল। প্রতীক, প্রতীক এখানটা যে কি গাইছে ও গান বাংলাতে, যেটা লাইভ যেটা গেল উইন্ড অফ চেঞ্জে,
এবং ও সব সব জায়গাতেই আমার আমার প্রোফাইলে গেলে দেখবা, আমরা দুই তিন বছর আগে আমরা মাওয়াতে গেছি সবাই মিলে ইলিশ মাছ খেতে।
মানে এই গানটা, হ্যাঁ ওকে ওকে হুম হুম
রাতে তিনটা বা সাড়ে তিনটার দিকে রাস্তার মধ্যে একটা জায়গায় ব্রিজের মধ্যে দাঁড়ানো, আমরা সবাই সিঙ্গার মিউজিশিয়ান একসাথে, একজন গিটার বাজাচ্ছে, প্রতীক এত বিউটিফুলি গাইলো, ওই মোমেন্টটা একটা ক্যান্ডিড মোমেন্ট ছিল।
হুম হুম
ওই ভিডিওটা I think আমার খুব পছন্দের একটা ভিডিও।
হুম ওকে ওকে আমার গানটা খুবই প্রিয় এবং প্রতীক গাওয়ার পর আমার আসলে বেশি বেশি প্রিয় লাগছে, মানে ও এত সুন্দর গাইছে গানটা।
প্রতীক অসম্ভব সুন্দর একটা, মানে ওর গলাটা খুব সুন্দর, ওর ওর টেক্সচার সুন্দর, এন্ড ওর ওর গায়কির ম্যাচুরিটি অনেক সুন্দর।
আর অ্যান্ড এবং হ্যাঁ অফকোর্স অফকোর্স খুব সুন্দর, বেশি জোস, মানে his a gem, মানে ও বেশ জোস গাইছে।
এটা আসলে genetic.
এবং গান বাংলার উইন্ড অফ চেঞ্জে আমার মনে হয়েছে প্রোডাকশন হিসেবে সবচেয়ে, আমার একেবারে আমার personal opinion, this was the best গানটা, কম্পোজিশনটা।
হুম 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 hmm hmm hmm
Because অন্যান্য যত কম্পোজিশন যেটা আমি বলছিও, সব গানেই কেন ভায়োলিন দিতে হবে, সব গানে কেন হেডলেস বেস দিতে হবে, সব গানে কেন কিবোর্ড পিয়ানো এক লগে দিতে হবে, সব গানে কেন সব মিউজিক ইনস্ট্রুমেন্ট দিতে হবে, মিউজিক ডিজাইন একটা যে কথা আছে সেটা আসলে উইন্ড অফ চেঞ্জে মেনটেন করা হয় না, সেটা আমি অনেক শোতে আমি বলছি।
হুম
বাট আমার মনে হয়েছে এই গানটাতে আসলে অনেকটাই
পরিপূর্ণ ছিল, প্রিসাইজ।
মানে সব কোথায় কোথায় কি লাগবে সেখানে এইটাই দেওয়া হয়েছে। লাইক ধর হাবিব ওয়াহিদ যেরকম করে হাবিব, বা ইনফ্যাক্ট ফুয়াদ, ও ছোট্ট একটা বাঁশির দরকার নাই এক মিনিট, ও থার্টি সেকেন্ড মানে তোর টেন সেকেন্ডস লাগবে এখানে বাঁশিটা, ও অতটুকুই দিবে।
হুম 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 হুম
ওইখানে একটা একটা বেজের একটা ব্যাপার আছে, এখানে দুই সেকেন্ড দিলে হয়ে যাচ্ছে, আচ্ছা এখানে এতটুকুই একটা মানে লিডার হয়তো জাস্ট টু সেকেন্ড দিলে হচ্ছে করে ওইটাই দরকার, এর চেয়ে বেশি দিবে না। বাট উইন্ড অফ চেঞ্জে নন স্টপ সব গানে একই রকম হযবরল করে ফেলছে। বাট এই গানটাতে আমার মনে হয়েছে যে ওয়াও, মানে অ্যামেজিং লাগছে।
Okay,
Do you agree or disagree আমি যা বলছি?
আমি আমি আসলে খুব ডিফারেন্ট ভাবে দেখি।
হুম,
এক একজনের ব্রেইনের ভিতরে ক্রিয়েটিভিটি আসলে এক এক রকম, এক একজন পোর্ট্রে করে।
right,
আর্টকে তো তুমি কোনো সিলিংয়ে আটকাতে পারবা না, আর্টের কোনো বাউন্ডারি নাই, যে যেভাবে ইমাজিনেশন যেভাবে করতে চায়।
of course not. Hmm hmm
এখন একটা এক্সপেরিমেন্টাল কাজে কারো যদি মনে হয় আমি অনেক কিছু অ্যাড করব, আবার এরকমও কাজ আছে যেখানে লেস is more থাকে, less is always more.
of course, of course, of course.
আবার অনেকে আছে, তুমি মানুষকেও দেখবা যখন বিয়ে বাড়িতে যায় মাথা থেকে পা পর্যন্ত ঝিল্লি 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 হয়ে যায়।
Hmm hmm hmm
আবার এরকমও মানুষ দেখবা জাস্ট একটা ছোট্ট গলার একটা নেকলেস পরলো অথবা একটা বড় কানের দুল পরলো, খুব সিম্পল একটা কাপড় পরে গেল, ওকেও অনেক এলিগেন্ট লাগে।
hmm হুম আমি তো বিয়েও করবো ঠিক করছি যে একটা জিন্স টি শার্ট পরে চলে যাবো, বিন্দাস একটা স্নিকার্স পরে বিন্দাস। এত কি ভাই, আমি একটু আরাম প্রিয় পোশাক পরে তারপরে বিয়ে করবো, মানে এটা এত কিছু পরে আমি কেন বিয়ে করবো ভাই, আমি বুঝলাম না।
<laughs> এক্স্যাক্টলি, তুমি কোনটা চাও, তোমার তোমার চাওয়ার উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
হ্যাঁ, আমি এটাই চাই। হুম, হ্যাঁ,
সো গানের ক্ষেত্রেও এরকম। পৃথিবীতে তো আজকে এই মুহূর্তে আমি আর তুমি কথা বলতেছি, হাত, হ্যাঁ,
I beg to differ. মানে দেখো, কম্পারিজন যদি করি, গান কোক স্টুডিও পাকিস্তান, ইন্ডিয়ানটা তো গু, উইন্ডোজ টেন যে গু, মানে এই কম্পোজিশন চিন্তা করলে আমি বলতেছি, ধরো কোক স্টুডিও তুমি পাকিস্তানটা যদি দেখো, দেখছো, I am sure, মানে My god কি অসাধারণ ওদের কম্পোজিশন দেখো, মানে কি অসাধারণ।
হুম হুম hmm of course the precision. কারণ দেখতে হবে, কারণ দেখতে হবে, কারণ দেখতে হবে।
তাহলে তুমি এটাই বলো, কারণ দেখতে হবে, কারণ দেখতে বলো, তাহলে তুমি এদিকে ইসে করতেছো কেন? যে না মিউজিকের আর্নিক, না না না, এখানে আমার কথা আছে।
না না, এক একজন এক এক রকম করে, এক একজন এক এক রকম করে দেখতে চায়।
মিউজিক একটা, তুমি তো নতুন গান তৈরি করতেছো না, কথাটা বুঝো।
হুম
যে প্রেম, এটা তো নতুন গান না ভাই, তুমি এই গানটাকে রিমেক করতেছো, তুমি রিকম্পোজ করতেছো, ওরে নীল দিয়ে রেখে তুমি কম্পোজিশন নতুনভাবে করতেছো।
হুম হুম হুম
Got my point?
Rendition.
নতুন গান হলে তোমার বাপের নিজের গান হইলে নিজের মতো করে করো, নিজের গান নিজের গান হয় নিজের মতো করে করো, বাট যে গানগুলো তোমার আবেগের সাথে জড়ায় আছে, you cannot do that.
হুম,
আমি সেটার কথাই বলতেছি, ওইটাকে তোমার, আমি বলতেছি ওইটাকে তুমি যতটুকু সুন্দর লেস is more বা সুন্দর করে করতে পারো করতে পারো।
এটা তোমার পার্সপেক্টিভে তুমি বলতেছো। হুম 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 সিলন।
দেখো আমাদের স্যালন যেটা, যে পার্থদা যেটা সেলন, হ্যাঁ, যেটা কত সুন্দর, ওইখানেও ভালো লাগছে।
হুম,
ইনফ্যাক্ট আরেকটা যে চ্যানেল নাইনে মনে একটা করছে পার্থদা, মাসুম, মীর মাসুম, ওরা কি যেন একটা, মানে আমি হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ তো আমি বলতেছি কোনটা, দেখো মিউজিক তো এটা তো আসলে মানে ফিল করার ব্যাপার, বোঝার জিনিস একটা, যে কীরকম শুনতেছো ভালো লাগতেছে, কিন্তু আমি সেটাই বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লোজ আপের একটা কোনো লাউঞ্জ ছিল।
এখন তুমি বলতে পারো তোমার পয়েন্ট অফ ভিউ, বাট music আমার মনে হচ্ছে এটা কথা বলতেছি।
আমি আসলে ক্রিয়েটিভিটিটাকে অনেক ওয়াইডেন রাখার চেষ্টা করি, কারণ আমি ওই, আমি যদি বলি এটা এরকম এরকমই করতে হবে, ওটা আঙ্কেলদের মত না না, যেটা হয় আমার, আমার দিক থেকে যেটা হয়, আমার কাছে মনে হয় যে আমি কোনো একটা ছকের মধ্যে বেঁধে থাকতে চাই না, আমি এক্সপ্লোর করতে চাই, ভালো লাগলো কি লাগলো না এটা পরের হিসাব।
No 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 no, হুম, এটা ডিফারেন্ট, তুমি এটা এটা ডিফারেন্ট, এটা ডিফারেন্ট, ওইটা আমি ডিফারেন্টের কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
আমি তুমি যেটা বলতেছো I got it, I totally got it.